हम इतना छेद करेंगे कि कंफ्यूज हो जाओगे कि सांस कहाँ से ले और पादे कहाँ से।
छोड़ेगा।
হ্যালো বন্ধুরা, welcome back to our channel Are Dada 2.0। আমি সজীব, ক্যামেরা পেছনে আমার বন্ধু মাহমুদকে নিয়ে চলে এসেছি আবারও নতুন গেম চ্যালেঞ্জেস নিয়ে। তো আজকের ইন্টারেস্টিং গেম খেলার জন্য পেয়ে গেছি আজকে কিছু পার্টিসিপেন্ট। তো সোজা চলে যাব তাদের কাছে, let's go. দাদা, আপনার নাম?
মিজান। মিজান।
মিজান কি?
এমডি মিজানুর রহমান।
এমডি মিজানুর রহমান। দাদা, আপনার নাম?
তহিদুল ইসলাম।
আপনার?
মুকদ্দর শেখ।
মুকদ্দার শেখ। বেসিক্যালি আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা মালদা।
মালদা থেকে। আচ্ছা, এখানে ঘুরতে এসেছেন? আচ্ছা, বাই প্রফেশন আপনারা কি করেন?
স্টুডেন্ট।
স্টুডেন্ট। আচ্ছা, কলেজ স্টুডেন্ট।
কলেজ।
আচ্ছা, কোন ইয়ার?
First year.
First year, okay. তো আমরা সোজা গেমের মধ্যে চলে যাব। এখানে রয়েছে দুটি মুভি ক্লিপ, ঠিক আছে? এখান থেকে যে কোনো একটি চুজ করতে হবে এবং মুভি ক্লিপ কোন মুভির সেটা গেস করতে হবে।
ঠিক আছে।
যদি সঠিক উত্তরটি দিতে পারো তাহলে আমাদের তরফ থেকে থাকবে একটা ছোট সারপ্রাইজ গিফট। ওকে, প্রস্তুত?
হুম।
চুজ করো। এখানে রয়েছে একটি মুভি ক্লিপ। মুভি ক্লিপ ক্যারেক্টারকে চিনতে পারছো কে? অ্যাক্টরটা কে?
ক্যারেক্টার।
অ্যাক্টরটা কে?
চিনি না।
হুম?
ওল্ড ওল্ড পিক আছে, চিনতে পারছি না।
জন ইব্রাহিম। জন ইব্রাহিম রে।
আচ্ছা, এটা কোন মুভির ক্লিপ দাদা আপনাকেই বলতে হবে। দেখুন, ট্রাই করুন। এটা একটা অ্যাকশন মুভি, বেশ হিট হয়েছিল। এই সিনেমাতে এই ক্যারেক্টারের যে নাম সেটা হচ্ছে মানিয়া সুরবে। হ্যাঁ, আন্ডারওয়ার্ল্ড ডন ছিল।
ঠিক আছে।
পাস।
ঠিক আছে, পাস।
ওকে, তো
লাস্ট চান্স।
ভিউয়ার্সকে একবার দেখিয়ে দাও এটা। ভিউয়ার্স, এটা দেখে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো এটা কোন মুভির ক্লিপ। আমি জানি তোমরা পারবে, তো ঝটপট কমেন্ট করো। তো আপনার ফেভারিট অ্যাক্টর কে?
SRK।
SRK, অর্থাৎ শাহরুখ খান। আপনিও কি SRK fan? তাহলে সালমান খান।
না, সালমান খান।
আচ্ছা, সালমান খানের একটা সব থেকে মানে দেখা, আপনার দেখা সেরা মুভির নাম?
বজরঙ্গি ভাইজান।
বজরঙ্গি ভাইজান। তাহলে সালমান খানের যদি আপনি ফ্যান হয়ে থাকেন তাহলে একটা ডায়লগ অন্তত দিতে পারবেন যে কোনো মুভির, সালমান খানের যে কোনো মুভির।
ঠিক আছে। इतने छेद करूंगा कि तुम सांस कहाँ से ले आज छोड़ोगे कैसे?
ठीक से बोलो।
ठीक से नहीं हो रहा है पर कुछ याद आ रहा है।
हम इतना छेद करेंगे कि कंफ्यूज हो जाओगे कि सांस कहाँ से ले और पादे कहाँ से।
छोड़ेगा। डायरेक्ट तो नहीं बोल रहा।
তো তোমরা আমাদের ভিডিওতে এসেছো, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, আর আমাদের পেজটা আরে দাদা 2.0 একটু ভিউয়ার্সকে বলে দাও সাবস্ক্রাইব বা ফলো করার জন্য।
ঠিক আছে, সাবস্ক্রাইব করে দাও দাদাকে।
ফলো করে দাও ফেসবুক পেজে।
ফলো সাবস্ক্রাইব যে আছে সব করে দাও।
Okay, thank you, thank you, thank you, ধন্যবাদ।